শুধু একটা টাইটেল দিয়ে দিন, ChatGPT নিজেই আপনাকে বানিয়ে দিবে থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড, টেক্সট, ফন্ট এবং কালার পর্যন্ত। বিশ্বাস হচ্ছে না? তাহলে শেষ পর্যন্ত থাকুন। প্রথমে হচ্ছে ক্রোম ব্রাউজার থেকে ChatGPT ওপেন করে নিলাম। তারপরে আমি হচ্ছে আমার কমান্ডটা আগেই লিখে রেখেছিলাম, জাস্ট এখানে পেস্ট করে দিলাম। হুম দেওয়ার পরে এন্টার দিয়ে দিলাম। তারপরে একটু পরে জেনারেট হবে। এই যে হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। এই যে গেটিং স্টার্টেড, মানে আমার থাম্বনেইল জেনারেট শুরু হয়ে গেছে। এটা কিন্তু একটু অপেক্ষা করতে হয়, এক মিনিটের মতো সময় লাগে। আমি কি কমান্ড দিয়েছি সেটা দেখেন, টেক রিলেটেড ব্যাকগ্রাউন্ড দিয়ে ইউটিউব থাম্বনেল বানিয়ে দাও। হুম তারপর একটু জেনারেট হচ্ছে। ও আচ্ছা, যেটা বলছিলাম যে আমার কমান্ডটা অনেকে হয়তো কমান্ড বুঝতে পারবে না, যে টেক রিলেটেড ব্যাকগ্রাউন্ড দিয়ে ইউটিউব থাম্বনেল বানিয়ে দাও, এমন। এই যে ইমেজ ক্রিয়েট হয়ে গেছে এবং এটার শিরোনাম হবে how to grow YouTube channel এবং ইউটিউবের লোগো ডিজাইন থাকবে। দেখেন যা চেয়েছি একদম সেমটা চলে আসছে, how to grow YouTube channel. তারপরে এটা ক্লিক করে ধরে ডাউনলোড করে নিব। হুম এই যে আমার ডাউনলোড হয়ে গেছে। এই যে এখন ওপেন করলাম, এই যে রেডি। দেখছেন কত সহজে ChatGPT দিয়ে থাম্বনেল তৈরি করা যায়।